আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। মানুষ অ্যাকচুয়ালি মানুষ বেইমান, মানুষের উপকার করতে নাই, মানুষের উপকার করলে মানুষ চুবল মারবে। এটা এখন এটা এখন না, এটা আগে থেকে বাস্তব একটা কথা। বাট তোর তারপরেও মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ায়, মানুষ হিসাবে মানুষের উপকার করে। রাজনীতিবিদ মনে হয় ওই রকমই। রাজনীতিবিদ অ্যাকচুয়ালি পলিটিক পলিটিক্স যারা করে, অধিকাংশ মানুষ ধোঁকা দেয়, কথা বলে মিথ্যা কথা বলে আর ধোঁকা দেয়, জনগণের সাথে ধোঁকাবাজি করে। তার জ্বলন্ত প্রমাণ যে কোনো রাজনীতিবিদ, যে কোনো সিনিয়র রাজনীতিবিদ, ওদের কথা থেকে আপনি যে কেউ বুঝতে পারে যে এই করব সেই করব, পরে কিছুই করে না। ভোটের জন্য প্রত্যেকটা গরিব মিসকিন কৃষক শ্রমিক, আমাদের দেশটাই তো কৃষক শ্রমিকের দেশ, সবার হাতে ধরে পায়ে ধরে গলে গলায় গলা মিলায়। আর যখন এমপি হয়ে যায়, যখন এমপি হয়ে যায়, মন্ত্রী হইয়া যায়, তখন ওই ভোটারই তার বাড়িতে দৌড়াইতে দৌড়াইতে তার জুতায় এক জোড়া না পাঁচ জোড়া ক্ষয় হইয়া যায়, কিন্তু ওর সাথে আর দেখা করতে পারে না, ওর সাথে আর দেখা করতে পারে না। তার পিএস আছে, তার এই সেক্রেটারি আছে, তার ইয়ে উপ secretary, senior secretary, normal secretary, এরকম দাপ পাড়াইতে পাড়াইতে মান পাবলিকের জুতা একটা না দশটা কয় হইয়া যায়, কিন্তু মাগার এমপির সাথে আর দেখা হয় না। সালাউদ্দিন একজন রাজনীতিবিদ, দুই হাজার কত সালে জানি, এগারো না চোদ্দ চোদ্দ উনি গুম হয়েছিল। গুম হয়েছিল যখন সারা বাংলাদেশের মানুষ মানে প্রতিবাদ করছিল, যখন গুম হয়েছিল সালাউদ্দিন বা ইলিয়াস আলী বা যারাই গুম হয়েছিল, কিন্তু সালাউদ্দিন আর ইলিয়াসের জন্য, ইলিয়াস আলীর জন্য অনেক বেশি আন্দোলন হয়েছে। তো সালাউদ্দিন তো ফিরে আইছে, ইলিয়াস আলী তো ফিরে আসে নাই। তো সিলে সিলেটের গর্ব ছিল ইলিয়াস আলী, এখন সিলেট <clears throat> আধখানা হইয়া গেছে। আর সালাউদ্দিন যখন ঢাকা একটা বাসা থেকে যখন ওই ইয়ে করতো, প্রেস রিলিজ করতো বা যে লাইভ হইয়া বিভিন্ন হুকুম কায়েম করতো, জনগণ তার কথা ফলো করে মাঠে নাইমা যাইত।
এরপরেই তারে গুম করে হইল, পরে আবিষ্কার হইল উনার ওয়াইফের নাম ছিল হাসিনা আহমেদ, ঠিক আছে, শেখ হাসিনার নামে নামেই হাসিনা আহমেদ। তো হাসিনা আহমেদ যখন মানুষের দ্বারে দ্বারে গেল, সারা বাংলাদেশের মানুষ এক হয়ে আন্দোলন করলো। যাই হোক, লাস্টে ওনার হায়াত আছে, ওনাকে আবিষ্কার করা হলো ভারতের শিলিগুড়ি না কোথায় জানি আবিষ্কার করা হলো। যাক, তারপরেও মানুষ শ্বাস চাইরা বাঁচে যে আলহামদুলিল্লাহ সালাউদ্দিন তো আছে, বাচ্চা আছে। এর আগে সেভেন মার্ডার হইল, এর আগে ইলিয়াস আলীকে গুম করে হইল, ইলিয়াস আলী তো আর পাওয়া হয়ে গেল না। তো এই জন্য আলহামদুলিল্লাহ বা শুক্রিয়া আদায় করা দরকার, সালাউদ্দিন বাইচা আছে। তো সালাউদ্দিন যে বাইচা আছে ভাই, আমরা কি এই দিন দেখার জন্য সালাউদ্দিন বাইচা আছে? এই দিন আজকে উনি বলে জুলাই বিপ্লব, আগস্ট জুলাই বিপ্লব, এগুলা কোনো ভিত্তি নাই। আরে তোর ফখরুল ইসলাম আলমগীর সাহেব যখন জেল থেকে বাড়াইছে, সবাইকে তো ধরছিল, বন্দি করছিল। ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী, এরপরে মির্জা আব্বাস, সবাইকে তো ধরছিল। সবাই বাড়ায় কি বলছিল? এই ছোট ছোট বাচ্চারা আমাদেরকে মুক্ত করছে, এরকম কান্না কান্না জড়িত কণ্ঠে, বিশেষ করে রুহুল কবির রিজভী বা মির্জা আব্বাস, এরা, আমি নিজে দেখছি এই ভিডিওটা এখনো সোশ্যাল মিডিয়ায় আছে। কান্না জড়িত কণ্ঠে বলছিল, এই ছোট ছোট বাচ্চারা আমাদেরকে উদ্ধার করছে, এই ফেসিসকে, এই ফেসিজমকে দূর করে দিছে, খেদাইছে, এইটা করছে ওইটা করছে, ঠিক আছে। কিন্তু এখন উনি বলে জুলাই বিপ্লবের কোনো ভিত্তি নাই, এগুলোর কোনো আইনি কোনো ইয়ে নাই। জুলাই বিপ্লব না হইলে তোমার হাসিনা মায় না বারোয়ে তোমার জেনে ভারত আটকায় রাখছিল, এই দেশ থেকে তোমার হাসিনায়ও ইয়ে দেয় না, তোমারে আনার জন্য কোনো উদ্যোগ নেয় না, ওই দেশ থেকেও ওরা দেয় না, আইনি ভিত্তি দেখায়। তো যখন হাসিনা বিদায় হইল সাথে সাথে তুমি আইলা কিলা, তাইলে তুমি আগে আইতে পারতা, তুমি আসো নাই, তোমার এই ইয়ে এই রয়ে তোমারে শিক্ষা দিছিল, আর না হয় তুমি এই বিপ্লবের পরে তুমি আসলা কেমনি? আসছো তো, তো ওই ক্রেডিটটা হচ্ছে ছাত্রদের, তাইলে তুমি এরকম করো কেন? তো এই জন্য বললাম রাজনীতিবিদরা বেইমান, অকৃতজ্ঞ ও বেইমান, তাদের আচার আচরণ, ঠিক আছে। পুলিশে যত অকারেন্স করে ওই রাজনীতিবিদ লিডারের কথাই করে, পুলিশে ইচ্ছা করে কোনো অকারেন্স করে না। পুলিশ জনগণের বন্ধু হয়ে থাকলো না যদি রাজনীতিবিদরা হস্তক্ষেপ না করত।
যেমন একটা পুলিশ যদি তার চাকরি নিতে হয় তো দশ লাখ টাকা ঘুষ দিতে হয়। তো হে যখন তার প্রথম বিসমিল্লা করলো, ঘুষ দেওয়া যখন শুরু করলো, হয় ঘুষ দেয়া আর না হয় রাজনৈতিক নেতার ছাত্র ছায়ায়, ছত্র ছায়ায়, ঠিক আছে? তো হয় হে ঘুষ দেয়া যখন ঢুকছে তখন তো ঘুষ খাবে, আর রাজনৈতিক নেতার ছত্র ছায়ায় যদি হে ঢুকে থাকে তাইলে তো হে রাজনীতি লিডারের কথা শুনবে। দুটোটাই অপরাধ, দুটোটাই অকারেন্স। তাইলে একটা দেশ তুমি কেমনে ঠিক করবা? যারা রক্ষক ওদেরকে ওদেরকে নিয়োগ দেওয়ার সময় ওদেরকে মাথার মধ্যে ঢুকাই দেয় যে বাবা তুমি ঘুষ দেওয়া ঢুকছো, তুমি ঘুষ খাইতে হইব, ঠিক আছে? আর বাবা তুমি লিডার, আমি লিডারে তোমারে ঢুকাইছি, তুমি আমার কথা শুনতে হইব। এই দুইটা অপশন হইল বর্তমান বাংলাদেশও। কোনো জাতের কোনো চাকরি হইতে হইলে, সরকারি কোনো চাকরি, শুধু পুলিশ না, যে কোনো চাকরি হইতে হইলে হয় খালা মামু খালা আর না হয় টাকা। এই দুইটা ছাড়া কোনো মানুষের চাকরি আজ পর্যন্ত শুনি নাই। তো আমার কথা হলো, যদি এই দুইটা ছাড়া কোনো আজ পর্যন্ত কোনো এই চাকরি বা কোনো কিছু শুনি নাই, তাইলে ওরা ঢুকার পরে তো হয় লিডারের কথা শুনবো, আর না হয় চাকরি এই বেটা যে দশ লক্ষ টাকা দেওয়া যে ঢুকছে ওইটা বেটা ইয়ে করবো, অ্যাপ্লাই করবো, স্বাভাবিক। তাহলে পুলিশের দোষ কি ভাই? ওইটা তো বাস্তব কথা, ওইটা তো আমরা দেখতাছি। ওই যে কুটা মুটা ওইটা ফালতু কথা। শেখ হাসিনা তার এরিয়াতে সিলেটের নাম দেওয়া ঢুকায় গোপালগঞ্জ তো কি, সিলেটের নাম দেওয়া ঢুকায় এই ইয়ে তো কি, রংপুর তো কি, এরকম বিভিন্ন জন্তু ঢুকাইছে। এক জায়গার নাম ঠিকানা দেয়া আরো জায়গার পুলিশ ঢুকাইছে, যাতে ভবিষ্যতে কোনো আইনি প্রক্রিয়ার মধ্যে কোনো ফাঁক ফেকর না থাকে। তো ওইটা দেখছিলাম এক সাংবাদিক ওইটা খুঁজে বার করছিল। তো এই জন্য বললাম বাংলাদেশ ঠিক হইব না, বাংলাদেশ ঠিক হবে না দুইটা কারণে। একটা হচ্ছে ডেমোক্রেসি, ডেমোক্রেসি বইলা যারা মানে এই গলা শুকায় ওদের আচার আচরণের কারণে, আর যারা ঘুষ খায় চাকরি দিতে, ট্যালেন্ট না দিকা ঘুষ খাইয়া যারা চাকরি দেয়, এই দুইটা কারণে বাংলাদেশ কখনো যতই স্বাধীন হোক বাংলাদেশ ঠিক হবে না, হবে না, এটা হওয়ার কথাই না। কারণ শুরু থেকেই বিসমিল্লাহ যদি গলত থাকে তখন আলহামদুলিল্লাহ তো গলত হবে। ওকে, আল্লাহ হাফিজ।